কুষ্টিয়ার কুমারখালীতে ঘুমন্ত মা ও নানির মাঝ থেকে চুরি যাওয়া শিশুর মরদেহ দুদিন পর উদ্ধার করা হয়েছে। সোমবার রাতে বাগুলাট ইউনিয়নের আদাবাড়িয়া গ্রাম থেকে চুরি শিশুর মরদেহ বুধবার একই এলাকার বিলের মাঝে পাওয়া গেছে। নিহত শিশু চাঁদপুর ইউনিয়নের গোবরা আনন্দপুর গ্রামের জিয়াউর রহমানের ছেলে আড়াই মাস বয়সী শিশু ইসরাফিল। নিহত শিশুর মা রেহেনা বেগম জানান, সোমবার রাতের খাবারের পর শিশু ইসরাফিলকে নিয়ে তিনি ও তার মা ঘুমাতে যান। তাদের দুজনের মাঝে ইসরাফিল ঘুমিয়েছিল। রাত দশটার দিকে ঘুম ভেঙে গেলে দেখতে পান ইসরাফিল পাশে নেই। প্রচন্ড গরমের কারণে ঘরের দরজা খোলা রেখে ঘুমিয়েছিলেন তারা। এ সময় তাদের পরিবারের সকলে মিলে অনেক খোঁজাখুঁজি করেও ছেলের সন্ধান পাননি। মঙ্গলবার সকালে এ বিষয়ে কুমারখালী থানায় অভিযোগ দায়ের করেন এবং বুধবার বেলা তিনটার দিকে আদাবাড়িয়া বিলের মধ্যে শিশু ইসরাফিলের মরদেহ পাওয়া যায় বলে জানান তিনি। ঘটনার সত্যতা নিশ্চিত করে কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকিবুল ইসলাম জানান, সোমবার রাতে শিশুটি চুরি যাওয়ার ঘটনায় কুমারখালী থানায় অভিযোগ দায়ের করেছেন শিশুটির অভিভাবক। তারপর থেকেই শিশু উদ্ধারের জন্য পুলিশ অভিযান অব্যাহত ছিল এবং বুধবার ভুক্তভোগীর বাবার বাড়ির অদূরে বিলের মধ্যে শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। লিপু খন্দকার, কুমারখালী, কুষ্টিয়া।